আমি আজকে চিংড়ি দিয়ে শাপলা রান্না করব। এটা খেতে কেমন হয়েছে আমি লাস্টের দিকে বলে দিব। এটা এর আগে আমি কখনোই খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো। আমার কাছে একটু ভয় ভয় লাগছিল যে আমি রান্না করে খেতে পারবো তো। যাই হোক, শাপলাটা আমি পরিষ্কার করে নিচ্ছি, মানে এই যে উপরের যে পর্দাটা থাকে ওইটা ফেলে দিয়ে ছোট ছোট ডাটার মতন করে আমি এটা কেটে নিচ্ছি। ঠিক এইভাবে করে কেটে নিলেই হয়ে যাবে। মানে এটা পরিষ্কার করতে একটু সময় লাগে, খুব একটা বেশি সময় লাগে তাও না, আবার খুব কম সময় তাও না, বেশ ভালোই সময় লাগছে আমার। আমি ঠিক এইভাবে করে কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরাই নিছি। এটাতে অনেক পানি বেরোয়। আমি এটা এখন ভাপ দিয়ে নিব। একটা প্যানে হালকা একটু পানি দিছি, তারপরেও অনেক পানি বেরোইছে। এটা বেশি একটা ভাপ দিয়ে সেদ্ধ করে ফেলানোর দরকার নেই। আমি হালকা একটু সেদ্ধ করে তারপরে আমি এটা নামাই নেব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আবার ভাপ দেওয়াও হয়ে গেছে, কারণ এটা একদম নরম, ভাপ দিতে গেলেই মনে হয় যে সেদ্ধ হয়ে গেছে। এই যে কালো পানিটা বেরোইছে এটা আমি ফেলে দিব। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। একটা প্যানে সামান্য পরিমাণ তেল, মানে আমার পরিমাণ মতন যতটুকুন তেল দিয়ে আমি এক মুঠো মতন পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে একটু নেড়ে নিব। আদা রসুনের একটা বাজে একটা স্মেল থাকে না, ওইটা একটু নেড়ে নিলে চলে যাবে, ভালো লাগবে আর কি। তারপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করলে তখন মনে হবে না যে এগুলো গুঁড়া মশলা দিয়ে রান্না করা, খেতে কিন্তু খুব মজা হয়। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর এক চামচ মতন শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটা আমি একটু সময় নিয়ে কষাই নিব। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে ততই তরকারির টেস্টটা ভালো হয়। আমি বেশ ভালো করে কয়েকবার পানি দিয়ে দিয়ে মশলাটা আমি কষাই নিচ্ছি। মশলাটা আমি একটু সময় নিয়েই কষাই নিচ্ছি, কারণ শাপলা রান্না করতে বেশি একটা সময় লাগে না, তবে মশলাটা একটু সময় নিয়ে কষাই নিতে হবে। তারপরে আমি এখানে আগে থেকে পরিষ্কার করা চিংড়ি মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট মতন কষাই নিচ্ছি। বেশি একটা কষাবো না, চিংড়ি মাছ আবার বেশি রান্না করলে শক্ত হয়ে যায়, ওটা খেতে ভাল লাগে না। কষানো হয়ে গেলে এখন আমি যেই শাপলাটা ভাপ দিয়ে রাখছিলাম, পানি ঝরাই রাখছি, সেইগুলো আমি দিয়ে দিব। এটা কিন্তু কমে একদমই অল্প একটু হয়ে গেছে। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এটা থেকে পানি বেরোবে, বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন হয় না, পানি না দিয়েও রান্না করলেও ভালো হয়। আমি আসলে ফার্স্ট টাইম রান্না করছি তো, তার জন্য ভাবছি যে একটু হয়তো পানি দিতে হবে। আমি সামান্য একটু পানি দিছি, খুব একটা বেশি না, হয়তো বা চা চামচের 5-6 চামচ হবে। তারপরে বুঝতে পারলাম যে এটা থেকে পানি বেরোবে, আর পানি দিতে হবে না। এখন আমি ঢাকনা দিয়ে একদম ঢেকে দিব। একদম চচ্চড়ি যখন ঝোলটা একদম শুকায় আসবে সেই সময় আমি নামাই নেব। এটা খেতে খুবই মজা। আমি ভাবছি এখন থেকে মাঝে মধ্যেই নিয়ে এসে রান্না করব, সত্যি ভীষণ মজা।